Hello friends, good morning, welcome back to my mini vlog. আজ 1 মে, তাই জন্য স্কুল ছুটি, তাই সকালটা আমার ল্যাদ খেয়ে খেয়েই কেটে গেছে। যদিও আমার পড়ানো ছিল, পড়িয়ে এসে আবার ঘুমিয়ে গেছিলাম, লাঞ্চ টাঞ্চ করে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে একটু লেবু খেয়েছিলাম, মা কেটে রেখে দিয়েছিল। তারপরে এই সবেদা নিয়ে বসেছি, বাট সবেদাটা শোনো, আমার মুখেই শোনো সবেদাটা কেমন ছিল।
কি কষা কষা।
তো তারপর এগুলো ভাঁজ টাজ করে বিকেলবেলা একটু বাইরে ঘোরাঘুরি করছিলাম। তারপরে নিজের কিছু একটু কাজ নিয়ে বসছিলাম, নিজেরও তো পড়াশোনা আছে, সেগুলো নিয়ে বসছিলাম। তারপরে এই দেখো, এই নারকেলটা ফাটাতে বসছিলাম, কারণ মা বললো আজকে নাকি পিঠে খাবে, হুট করে ইচ্ছে করছে। নারকেলটা ফাটিয়ে এই যে চানামুড়ি মেখে খাচ্ছিলাম, অনেক দিন পরে আজকে চানামুড়ি খেলাম। তারপরে আর বেশি দেরি না করেই নারকেলটা নিয়ে বসে গেছিলাম, কারণ আমার ছিল এরপর পড়ানো, আর মা যেহেতু সন্ধ্যেতেই পিঠে তৈরি করবে, তার জন্য আর বেশি দেরি না করেই বসে পড়েছিলাম। আর এই নারকেল তো ছুটি দিয়ে এসে দেখছি মায়ের এখানে পুর টুর রেডি করা হয়ে গেছে, কয়েকটা পিঠেও মোড়াও হয়ে গেছে। আমি এগুলো স্টিমে বসাবো, তার জন্য এগুলো বাটিতে করে তুলে নিচ্ছি। এই বাটিটা না আমাদের অনেক পুরনো, মানে বহু বছরের পুরনো বাটি। না হলে এখন এই পিঠে বানানোর জন্য বিভিন্ন স্টাইলের বাটিগুলো বেরিয়েছে, সেগুলো নেবো নেবো ভাবছি, বাট নেওয়া আর হচ্ছে না। তো বাকি যে চালগুড়িতে গরম জল দেওয়া ছিল সেটাই আমি মেখে নিলাম। তো এই পিঠে কে কে খেতে ভালোবাসো গো? আমার তো একদমই ভালো লাগে না, আমার পিঠে জিনিসটাই ভালো লাগে না। যদিও পাটিসাপটা পিঠে আমি পছন্দ করি, বাট অতটাও নয়। আর এই পিঠে তো আমি একদমই পছন্দ করি না, মানে এমন এমন দিন গেছে এই পিঠে বাড়িতে হলে আমি একটাও মুখে তুলিনি, আমি আর আমার ভাই কেউই পছন্দ করি না। তো যাই হোক, মায়ের হঠাৎ করে ইচ্ছে হলো, নারকেল ছিল তার জন্যই পিঠে বানানো। তবে হ্যাঁ, দুধ পুলি হলে কিন্তু একটা দুটো খাওয়া হয়ে যায়, যদিও দুধ পুলিতে এই পিঠেই দেওয়া হয়, বাট দুধ পুলিটা মোটামুটি খেতে ভালো লাগে, ঠিক আছে, না খাওয়ার থেকে ওটা খাওয়া ভালো, মানে এটা একদমই খাই না, সেটা একটা দুটো খাওয়া হয়ে যায়। তো চলো, এখানে অনেকগুলো পিঠে তৈরি করতে এখনও বাকি আছে, সেগুলো ঝটাপট করে তৈরি করে নিই। তৈরি করে আমার কয়েকটা কাজ আছে, সেগুলো নিয়ে বসবো। আমার মা আবার বলবে, এইসব পিঠে তোরা খাবি না, কিন্তু মোমোটা খেয়ে নিস। মোমোটা কী করে খেয়ে নিস, দুটোই তো সেদ্ধ করা, তাহলে সেটা ভালো লাগে আর এটা ভালো লাগে না কেন? মাকে যে কী করে বোঝাই, সেই দেখো জোর করে এখানে আমাকে পিঠে খাওয়াচ্ছে। তো রাতের আজ ডিনারে ছিল চিংড়ি মাছ আর ভাত, that's it.